এই চাচা যাবেন নাকি?
হ্যাঁ যামু।
কি হলো চাচা, ছাড়েন না কেন?
হ্যাঁ সারুম।
আরে চাচা থামান, গলা ফাঁস লেগে গেছে। হাই রে, আরে বেশ তোকে দেন না, চাকায় কাপড় পাইছে মানুষ মরতেছে।
হায় আল্লাহ, এটা কি হইল?
কি গাড়ি চালায়? হ্যাঁ, এই গাড়িতে যাওয়া যাবো না, চল আমরা।
হ্যাঁ তুই ঠিকই কইছস, এই অটোতে যাবো না।
আপা আপনার অনেক কষ্ট হয়েছে না?
না না ভাইয়া, ঠিক আছে, আপনি যান।
হ্যাঁ যাই।
ভাইয়া দাঁড়ান, এখানে এখানে রাখেন, আমি আর যাব না, এখানে আমার গলা অনেক ব্যথা করতেছে, ভাড়াটা রাখেন।
1000 টাকা সমস্যা নাই কে, আজকে 1000 টাকার বান্টি নিয়ে পারব দিতেছি। আমার টাকা, আমার টাকা গেল কই? এতগুলো টাকা কই দেখতাছি না তো। আমার টাকা, আমার টাকা কি হইলো? আমার টাকা কি হইলো? আল্লাহ গো, আমার কি হইলো গো আল্লাহ, আমি কি করব আল্লাহ, কেন আমার এই সর্বনাশটা করলো?
দেখেন ভাইয়া, আমার বাড়িতে যেতে হবে, আমার গলা অনেক ব্যথা করতেছে, দেন তো টাকাটা দেন, আপনি পরে এক সময় নিয়ে নিয়েন 5টা টাকা। আসি।
আল্লাহ গো, আমি কিস্তি দেবো কোন থেকে গো আল্লাহ।
এখানে কি হয়েছে?
ম্যাডাম, আমি সারাটা দিন বইরা আমি অটোতে ক্যাব মারছি, ও নাইসা দিয়ে আমার টাকাটা জানি কেনা নিয়ে গেছে গা।
আচ্ছা আপনি কান্নাকাটি করেন না, আমি দেখতেছি বিষয়টা। আচ্ছা আপনার অটোতে কে কে ছিল?
আমি কইতাছি, আমি যখন ক্যাব উঠাই তখন প্রথম উঠছে একটা মহিলা, তারপর আইছে একটা ছেলে, তারপর আইছে আর একটা ছেলে। আমাদের পরে যখন আমি গাড়িটা ছাড়ছি তখন ওই মহিলাটার আসলটা আমার চাক্কার মধ্যে পেঁচাইছে, আমারে ধমকায় থামায় আমি যাইয়া সেটা সেই কাপড়গুলো আমার ছাড়াইয়া দিছি। ওই পোলাগুলা আমারে জারি মাইরা কয় এই গাড়িতে যাবো না, আমার অ্যাক্সিডেন্ট হইব। কিন্তু ওই আপা গেল না, আপারে নিয়ে আমি এই পর্যন্ত আইছি, আমার 1000 টাকার নোট দিছে নাইমা।
কইতেছে এই টাকাটা ভাঙ্গায় আপনি ভাড়াটা রাখেন। আমি তো জানি যে সারাদিন ধরে ক্যাম্প মারছি, আমার কাছে অনেক টাকা আছে। এখন উইসা করে নেই ম্যাডাম, একটা টাকা নাই।
আচ্ছা চাচা, এই ঘটনা কোথায় ঘটছিল?
নারায়ণপুর মোড়ে।
আচ্ছা চাচা, আপনি তাহলে এখন বাড়িতে যান, আমি বিষয়টা তদন্ত করে আপনাকে জানাচ্ছি।
দয়া করে একটু দেখেন ম্যাডাম, আমার কিস্তির টাকা না দিতে পারলে আমার গাড়িটা নিয়ে যাবো ম্যাডাম।
আচ্ছা চাচা, আপনি কান্নাকাটি না করে আপনি বাড়িতে যান। ম্যাডাম।
এই
দোস্ত কেমন দিলাম রে, প্রত্যেকদিন এরকম একটা করে অটোলার ধরু আর এরকম একটা বসানি মারুম, তাইলে দেখবি কি আমাকে আর কাম করে খাওয়া লাগবো না, খালি ঘুরুম আর বেড়ামু আর ফুটান কি করে চলুম। কি কাজ
হ্যাঁ তুই ঠিক কথাই কইছস, তো পেশাল বেশি পারতাছস, টাকা বের কর আগে ভাগাভাগি করি।
বুঝলা? শোন, এই যে জায়গায় 220 টাকা আছে, 220 টাকা তুই নে। আর সবুজ তুই এক কাজ কর, এই 1000 নোটের থেকে তুই আমার 600 দে, তুই 400 লো।
এই তোর কি মাথা কি ঠিক আছে না মাথা নষ্ট হয়ে গেছে? আমি কত কষ্ট করে চাকার মধ্যে কাপড় দিলাম, আমি নিব 600, তুই নিবি 400।
আর আমি যে এত কষ্ট করে গলার মধ্যে ফাঁসি খেলাম, এটার বেলা কিছু না, না আমার 500 টাকা দেয়, আর বাকিগুলো তোরা নে, দে দে।
আরে থাম থাম থাম, এ ইটু মরার ভান ধরছিলি ফার্স্ট নেওয়ার, তাতেই হয়ে গেল। আর তুই কি করলি, চাক্কায় কাপড় বাঁচিলি। আরে বেটা, টাকাটা যখন আনছি হাতে উতু করে, তখন তিনবার করে তিন জায়গায় ঠুয়া খাইছি, হাত কাইটা কুইটাও গেছে। আর টাকার ভাগটা সমান সমান নিবি, আমি বেশি নিব তুই কম নিবি।
আচ্ছা ঠিক আছে, ও যেহেতু মহিলা মানুষ, আরে 220 টাকা দে দে, তুই নি 500 আমি নি 500।
কি আমি মহিলা মানুষ হইছি দেই তো আমার তোরা বেশি দিবি? এই আচ্ছা এত কথার দরকার নাই, তো সবাই সমান সমান ভাগ করে নি দে।
ঠিক আছে, আমরা যেহেতু একসাথেই কাজ করি, 1200 টাকা আছে না, 400 400 ভাগ করে নেই।
হ তাই করি, কারণ চুরি চুরির ব্যাপার তো। আচ্ছা আমরা এটা ভাঙ্গাই নেই, আর তোর দিতেছি না।
আচ্ছা ঠিক আছে।
চিন্তা করিস না, পাবি পাবি।
হ্যাঁ
এই একদম লড়াচড়া করবি না, টাকা ভাগাভাগি করো না, মামুর বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হও। তোদের কুকর্মের প্রমাণ সব আমার ফোনে আছে। তোরা কি করস? তোরা প্রত্যেক এলাকায় ঘুরে ঘুরে অটোওয়ালাদের কাছ থেকে টাকা ছিনতাই করস। চল থানায় চল।
ম্যাডাম, এবার মতো মাফ করে দেন, এরকম কাজ আমরা কোনদিন করব না ম্যাডাম।
হ ম্যাডাম, আসলে আমরা পড়ালেখা তো করি, চলতে আমাকে কষ্ট হয়।
চুপ, তোদের কোনো দোষ নাই না? তোরা যা যা করছিস এই পর্যন্ত সব আমার এই ফোনের মধ্যে রেকর্ড করা। তোর এই বাটপারি কথাবার্তা এখানে চলবে না। থানায় চল, যখন বাটাম দিব না তখন সত্য কথা বের হবে। এই চল, হাত উঠা, হাত উঠা, চল।
ম্যাডাম যাইতেছি ম্যাডাম।
মামার বাড়ি নিয়ে যখন বাটাম দিব না তখন বুঝবি কত ধানে কত চাল। চল।
হ্যাঁ রে বেদব,
nayem থামো তো।
আমার সব সবজি মবজি নষ্ট করে হালাই দিছে। আমি অনেক কি করুম রে, এই আমার চলন পাতি সব শেষ। আমি যাও 2-4 পয়সা কামাই আমার সব শেষ করে দিয়ে গেছে। আমি কি করি আজকে, আমি কিভাবে বাজার সদাই করুম রে বাবা?
ওই গরিবের বাচ্চাটার কত বড় সাহস যে ও আমাদেরকে বেয়াদব বলেছে। চলো তো, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে।
কি আমাদের গালিগালাজ করতেছে? আচ্ছা চলো তো।
এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস যে তুই আমাদেরকে বেয়াদব বললি।
ম্যাডাম আমি তো গালাগালি করি নাই ম্যাডাম, আমার সবজিগুলো নষ্ট হয়ে গেছে, এই জন্য আমার মেজাজটা একটু খারাপ হয়ে গেছিলো ম্যাডাম।
ওই চাপ, আবার কথা বলে, মেজাজ নষ্ট হয়েছে তোর না? তুই তো আমাদের মেজাজ খারাপ করে দিছস। এই জায়গায় তুই সবজি নিয়ে কেন বসছস? হ্যাঁ, এখান দিয়ে আমরা গাড়ি নিয়ে যাবো না? সবজি নষ্ট হয়েছে তোর, তোর সবজি কিন্তু আরো নষ্ট করে দিব।
স্যার আমরা গরিব মানুষ, এই বেশ আমাকে সংসার চালাই, আপনারা বড় লোক, আপনারা একটু দেখে হই না গাড়ি চালাতে পারেন না, একবার সবজির উপর দিয়ে উঠাই দিচ্ছেন।
ওই ছোট লোকের বাচ্চা, এখন কি তোর কাছ থেকে আমার গাড়ি চালানো শিখতে হবে? হ্যাঁ, তুই একে তো রাস্তায় সবজি বিক্রি করতেছস, আবার আমার মুখে মুখে তর্ক করতেছস।
nayem, তুমি এই ছোট লোকটার সাথে কি তর্ক করতেছো? ওর যতগুলো সবজি আছে সবগুলো নষ্ট করে দাও, তাহলেই ওর শিক্ষা হবে।
তুমি একদম ঠিক বলছো, আর সবজির আজকে 12টা বাজে দিতেছ। হ্যাঁ,
নষ্ট করে না, নষ্ট করে না, আমার সব শেষ করে আলাই দিল রে, আমার সর্বনাশ, আমার সর্বনাশ করে হালাই দিচ্ছে রে।
এবার দেখ কেমন লাগে আমাদের মুখে মুখে।
থামুন! তোমরা এই বৃদ্ধ লোকটাকে কেন রাস্তায় ফেলে দিয়েছো? আর কেন ওই বা তার সবজিগুলো নষ্ট করেছো? বলো, বলো কিসের জন্য?
ওই তোর তো সাহস কম না, তুই আমার গালে থাপ্পড় মারস। ওই তুই কে?
আমি কে জানতে চাও? এই দেখো, তোমাদের তো দেখে ভদ্র ঘরের সন্তান বলেই মনে হচ্ছে। এইরকম বয়স্ক অসহায় গরিব মানুষের প্রতি তোমরা এই ব্যবহার করলে কিভাবে? তোমরা যেহেতু এই গরিব অসহায় বৃদ্ধ মানুষটার সাথে খারাপ ব্যবহার করেছো, তোমাদের সাজা পেতেই হবে। অফিসার, অ্যারেস্ট করুন এদেরকে, এদের থানায় নিয়ে চলুন।
চল। স্যার প্লিজ আমাদেরকে থানায় নিয়ে যাবেন না। আসলে ভুলবশত ওনার সবজির উপর দিয়ে আমাদের গাড়িটা উঠে গিয়েছিল, আর উনি আমাদেরকে গালিগালাজ করতেছিল, তাই একটু উত্তেজিত হয়ে ওনার সবজিগুলো আমরা নষ্ট করে দিয়েছি। প্লিজ স্যার আমাদেরকে ক্ষমা করে দিন।
এইবারের মতো তোমাদেরকে আমি ক্ষমা করে দিচ্ছি। আর যদি কখনো কারোর সাথে খারাপ আচরণ করতে দেখি, তোমাদের আমি ঠিকই থানায় নিয়ে যাব।
স্যার আমরা আসলে আমাদের ভুল বুঝতে পেরেছি, আর আমরা আপনাকে কথা দিচ্ছি আর কোনোদিনও এরকম ব্যবহার করব না। প্লিজ স্যার এইবারের মতো আমাদের ক্ষমা করে দিন।
যাও, বাড়ি চলে যাও বলছি।
চলো।
মুরব্বী, ওরা পোলাপান মানুষ, ওরা বুঝতে পারেনি, ওরা আপনার সাথে বেয়াদবি করছে, ওদের হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই নেন, এই টাকাটা রাখুন, আপনি পুনরায় সবজি কিনে আবার ব্যবসা শুরু করবেন। আমি আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম স্যার।
অফিসার চলে আসুন।
আছে নাকি পুরান বই?
আপা, আপনার তো এইচএসসি পরীক্ষা শেষ, এই বইগুলো আপনার আর দরকার নাই। বইগুলো যদি আমারে দিতেন আমার খুব উপকার হতো। আমরা গরিব মানুষ তো, বই কেনার এত টাকা আমার কাছে নাই, আমার বইগুলো দিবেন?
আচ্ছা, এই বইগুলা তোরে দিয়ে আমার কি লাভ হইব? হ্যাঁ, আর তুই হলো ফকিন্নি ছোট লোক, তোর বাপ খায় কামলা দিয়ে, তুই এত পড়ালেখা করে কি করবি? হ্যাঁ শোন, তোর এত পড়ালেখা করার কোনো দরকার নাই, তার চাইতে তুই আমাদের বাড়িতে আমাদের বাড়ির ঘর ঝাড়ু দিবি, আমার জামা কাপড় ধুবি, থালাবাটি ধুবি, এই কাজগুলা কর, অন্তত পক্ষে মাস গেলে কিছু টাকা পাবি, সেই টাকা দিয়ে ভালো মন্দ খাইতে পারবি। যা সর, সামনে থেকে সর বলতেছি।
আপা আপনি এমন করতেছেন কেন? আপনারা তো বড় লোক মানুষ, এই বইগুলো তো আপনাকে কোনো কামেই লাগবো না, তার থেকে আমারে দেন, আমার বড় উপকার হইব। আপা আপনি আমার উপর একটু দয়া করেন, আপনি যদি আমার বইগুলো না দেন আমি কেমনে পড়াশোনা করুম, কেমনে পরীক্ষা দিব? আমার অনেক বড় স্বপ্ন, আমার স্বপ্নটা এমনি আপনি ভাঙ্গা দিয়েন না। আপনি তো জানেন যে আমাকে বই কেনার কোনো সামর্থ্য নাই, আমার বইগুলো দয়া করে দিয়ে দেন, আমার উপর একটু দয়া করেন।
এই বিক্রি করবেন নাকি পুরান বই খাতা লোহা টিন বিক্রি করবেন নাকি?
কে বলছে তোরে যে এই বইগুলো আমার কোনো কাজে লাগবো না? ওই যে দেখ ভাঙ্গারিওয়ালা, ওনার কাছে 60-70 টাকা বিক্রি করলে তা আমার লাভ হইব। tonima সামনে থেকে সর, তা নাহলে কিন্তু লাত্তি মারুম। সর
আপা আপনি সামান্য 60-70 টাকার জন্য এই পুরাতন বইগুলো বেচে দিতেছেন, আপনি বেচেন না আপা, এই বইগুলো আমারে দিয়ে দেন। এই পুরান বইয়ের মূল্য হয়তো বা আপনার কাছে নাই, কিন্তু এই বইয়ের মূল্য আমার কাছে লাখ টাকা। আপনি দয়া করেন এই বইগুলো না বেচে আমারে দিয়ে দেন। আপনি আমারে দিলে আমি একটু পড়তে পারবো, দেন না আপা। আপা আপনি বইগুলো বিক্রি করেন না, আমারে দিয়ে দেন আপা, বইগুলো আমার খুব দরকার।
সর তো। এই ভাঙ্গারিওয়ালা দাঁড়াও এখানে,
আপা আপা বইগুলো আমার দিয়ে দেন আপা।
সর তো এখান থেকে।
আপা
এই দেখো তো এখানে কয় কেজি বই হয়, মাপো। দেখো তোমার ওই বইগুলোর সাথে যেন এগুলো না মিশে যায়, সবগুলা কিন্তু আমার। আচ্ছা বই এখন কত টাকা কেজি বিক্রি করো?
আপা 10 টাকা কেজি।
ও আচ্ছা ঠিক আছে, মাপো তাহলে। আচ্ছা কয় কেজি হলো?
আপা 6 কেজি হয়েছে, 60 টাকা দাম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, দাও টাকাটা দাও।
এই যে না। এই বিক্রি করবেন নাকি পুরান বই খাতা লোহা টিন বিক্রি করবেন নাকি? পুরান বই বিক্রি করবেন নাকি? পুরান বই খাতা লোহা টিন ভাঙা বিক্রি করবেন নাকি? পুরান বই খাতা টিন লোহা বিক্রি করবেন নাকি? পুরান বই খাতা লোহা।
এ বিক্রি করবেন নাকি পুরান বই খাতা, ভাঙা টিন ভাঙা লোহা? বিক্রি করবেন নাকি পুরান বই, পুরান খাতা, পুরান টিন, পুরান লোহা? উফ। এই মেয়ে, এদিকে আসো তো, আসো। আমি তো কিছুই বুঝতেছি না, সকাল থেকে দুপুর পর্যন্ত তুমি আমার পিছনে ঘুর ঘুর করে ঘুরতাছো কে, কি জন্যে?
আসলে হয়েছে কি চাচা, সকালবেলা যে আপা তার পুরাতন বইগুলো আপনার কাছে বিক্রি করলো, ওই সবগুলো বই আমার দরকার। আমি এসএসসি পাশ করে এইচএসসিতে উঠছি, আমার এখন এই বইগুলো খুবই দরকার। আমি এতগুলো বই একসাথে কই পামু কন? এর জন্য আমি আপনার পিছনে ঘুর ঘুর করতেছিলাম।
আর কইতে হইব না মা, আমি বুঝবার পারছি। আমি প্রায় 30 বছর ধরিয়া এই পুরান বই খাতা কিনতেছি, আজ পর্যন্ত তোমার মতো এরকম একটা ভালো ছাত্রী আমার চোখে পড়ে নাই। এই যে আমি মহল্লার উপরে মহল্লা ঘুরে ঘুরে আমি পুরান বই কিনতেছি, আর তুমি কিনা এই সামান্য কটা পুরান বইয়ের জন্যে তুমি আমার পিছন পিছনে ঘুরতাছ। তোমার দেখে আমি বুঝতে পারছি তুমি পড়াশোনা করিয়া অনেক বড় মানুষ হইবা। মারে, আমার এই বাঙ্গারি দোকান থেকে এই পুরান বইটই যা আছে তোমার যা লাগে তুমি সম্পূর্ণ এন থেকে নিয়ে যাও, কোনো টাকা পয়সা লাগবো না।
চাচা আপনার অনেক অনেক ধন্যবাদ, আপনার কাছে আমি ঋণী হয়ে গেলাম। এই ঋণ যে আমি কেমনে শোধ করুম আমি নিজেও জানি না।
না মা, তোমার যে বই কটা আমি দিলাম, আমার এই বইয়ের প্রতি কোনো দাবি নাই, তুমি মন দিয়ে লেখাপড়া করো।
চাচা আসসালামু আলাইকুম, আমি তাহলে এখন যাই, যাই পড়তে বসুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এটা কি বৃষ্টি আপুর বাসা না?
হ্যাঁ, এটাই বৃষ্টি ম্যাডামের বাসা।
উনি কি বাসায় আছেন?
ভিতরে আছে, উনি তো জটিল রোগে ভুগতেছে, অনেক ডাক্তার দেখাইছে, কিন্তু কোনো ডাক্তারে ওনার অসুখ ভালো করতে পারতেছে না।
কি বলতেছেন আপনি এসব? কোনো ডক্টরই ভালো করতে পারতেছে না ওনাকে? আচ্ছা ঠিক আছে।
আপু, আমাকে চিনতে পারছেন?
হ, চিনবার পারছি তো। তুই তো tonima. তুই আমার কাছ থেকে এইচএসসির বই নিতে আইছিলি, কিন্তু আমি তোরে বই না দিয়া ভাঙ্গারিওয়ালার কাছে বিক্রি করে দিছিলাম। তুই সেই tonima, তাই না? আমার সব কিছু মনে আছে, আর আমি তোরে চিনবার পারছি।
থাক আপু, এই সব কিছুই আমার মনে আছে। আচ্ছা, আমি দারোয়ানের কাছ থেকে শুনলাম আপনি নাকি অনেক অসুস্থ, আপনার কি হয়েছে?
ডাক্তার আপা, আমি আপনাকে বলতেছি, ওর আসলে কিডনি ড্যামেজ হয়ে গেছে। অনেক জায়গায় অনেক ডাক্তারই দেখাইছি, কিন্তু কোনো ডাক্তারই ওকে সঠিক চিকিৎসা দিতে পারে নাই।
ভাইয়া, আপু, আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি কিডনি নিয়েই পড়াশোনা করছি, আমি একজন নেফ্রোলজিস্ট। আমি আমার ডাক্তারি শিক্ষায় যতটুকু জ্ঞান অর্জন করেছি, আমি আমার সবটুকু জ্ঞান দিয়ে চেষ্টা করব।
tonima, আমি তোর সাথে কত বড় অন্যায় করে ফেলছি। তুই আমার কাছে সামান্য এইচএসসির পুরাতন বই নিতে আইছিলি, আমি তোরে দেই নাই, আমি সেইগুলা বাঙ্গারিওয়ালার কাছে বিক্রি করে দিছি। আর সেই তুই কিনা আজকে ডাক্তার হয়ে আমার পাশে এসে দাঁড়াইছস। এত কিছুর পরেও তুই আমার চিকিৎসা করবি? সত্যি tonima, তুই আজকে প্রমাণ করে দিলি শুধু টাকা পয়সা থাকলেই ভালো মানুষ হওয়া যায় না।
আপু থাক না এখন এইসব কথা। ভাইয়া, আপনি এক্ষুনি আপুকে নিয়ে আমার চেম্বারে চলুন, আসুন।
হ্যাঁ ঠিক আছে, উঠো।
ওঠো। মাশাল্লাহ, এটা আমার ছোট বোনটা পড়লে অনেক সুন্দর লাগবো। আমার বোনটা কতদিন ধরে কইতাছে ওর একটা স্বর্ণের চেন পরবার মন চাইছে, অনেক কষ্ট করে চেনটা আমি আজকে বানাইছি, এটা আজকে বোনটা দিব।
আল্লাহ, ওর কাছে এত দামি স্বর্ণের চেন কিভাবে আসলো? যেভাবেই হোক এই স্বর্ণের চেনটা তো আমার নিতেই হবে।
হাই হাই রে, আমার কত বড় সর্বনাশ হয়ে গেছে, আমার এত দামি স্বর্ণের চেন সব চুরি হয়ে গেছে। কে কোথায় আছে? tonima, মমিতা, রম চাচা, তাড়াতাড়ি এদিকে আসো সবাই। ম্যাডাম, এত চিল্লাচিল্লি করতেছেন কেন? কি হয়েছে? কিছু হারাই গেছে নাকি আপনার?
ম্যাডাম, হঠাৎ করে আপনার আবার কি হইলো? আর বলিস না তোরা, আমার ঘরে যে আলমারির মধ্যে আমি চেনটা রাখছিলাম না, আমার যে দামি সুন্দর স্বর্ণের চেনটা, ওটা আমি খুঁজে পাইতেছি না। কি যে হইছে, কই গেছে, আমি কিচ্ছু কইতে পারি না।
ম্যাডাম, আপনার ঘর থেকে স্বর্ণের চেন হারাইছে? এত বড় গেট পাড়ি দিয়া, আপনার ঘরের দরজা পাড়ি দিয়া স্বর্ণের চেন চুরি করে নিয়ে গেছে, কেমনে সম্ভব ম্যাডাম? ম্যাডাম, আপনার এত বড় বাড়ি, গেটের সামনে আবার একটা দারোয়ানও আছে, গেট পাড়ি দিয়া দরজা পাড়ি দিয়া আপনার জিনিস হারাইলো কেমনে?
আমরা তো বাগানে কাজ করতেছি, আপনার রুমের ভিতরে তো আমরা ঢুকি নাই। আপনার গেটের ভিতরে দারোয়ান আছে, যদি কেউ যায় আশা করে তাহলে ওই গেটের দারোয়ান কইতে পারবো।
ম্যাডাম, আমি তো ঠিকঠাক মতো ডিউটি পালন করছি, বাইরে কোথাও যাইও নাই। আমার জানা মতে কেউ ভিতরে ঢুকেও নাই, আবার কেউ বাহিরেও যায় নাই।
দারোয়ান, যেহেতু তুই বলতেছস যে গেটের বাইরে থেকে কেউ ভিতরে আসেও নাই আর কেউ ভিতর থেকে বাইরে যায়ও নাই, তার মানে তোদের তিনজনের মধ্যে থেকেই কেউ আমার স্বর্ণের চেন সরাইছস। আমি তোদেরকে ভালোভাবে বলতেছি, তোরা যদি নিজের ইচ্ছায় আমার স্বর্ণের চেনটা বের করে দেস তাহলে আমি তোদের সবাইকে ছেড়ে দিব, আর যদি না দেস তাহলে খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি।
ম্যাডাম, আমি গরিব মানুষ, গরিব মানুষ দেহে আপনি আমার ঘাড়ে দোষটা চাপাই দিলেন। ম্যাডাম বিশ্বাস করেন, আমি আপনার বাড়ি কাম করি ঠিক আছে, কিন্তু কোনো জিনিস জীবনও আপনারা না কয়ে ধরিও না। আর আপনার স্বর্ণের চেন চুরি করুন, এত বড় দুঃসাহস আমার হয়নি এখন পর্যন্ত।
ম্যাডাম, আমার তো বয়স কম হয় নাই, 80 বছর পার হয়ে গেছে গা। 30 বছর ধরে আপনাকে বাসায় কাজ করি, আজ পর্যন্ত একটা সুতাও হারাই নাই। ম্যাডাম, আমাকে এইভাবে চোরের অপবাদ দিলেন।
ম্যাডাম, অনেক বছর ধরে আপনার এই বাড়িতে আমি দারোয়ানের চাকরি করি। আমি ডিউটিতে থাকা অবস্থায় কোনোদিনই কোনো কিছু হারায় নাই। আর আজকে আপনার স্বর্ণের চেন কই না কই রাখছেন, এর জন্য আমাকে তিনজন আপনি চোরের অপবাদ দিলেন।
দেখ, আমি তোদেরকে ভালো ভালোই বলছি, তোরা যদি নিজের থেকে আমার চেনটা বের করে দেস তাহলে আমি তোদেরকে ছেড়ে দেব, আর নয়তো আমি তোদেরকে সার্চ করতে বাধ্য হব। ও বুঝতে পেরেছি, তোরা এমনি এমনিতেই আমার চেনটা বের করে দিবি না। আমি তোদের তিনজনকে সার্চ করে দেখতে চাই তোরা তিনজনের মধ্যে কে আমার চেনটা নিয়েছিস।
ঠিক আছে ম্যাডাম, করেন। হ্যাঁ, আপনার যদি চেক করে শান্তি লাগে করেন ম্যাডাম, আমারে আগে করেন।
এই তো আমার স্বর্ণের চেন, আমি আমার এই স্বর্ণের চেনটাই তো খুঁজতেছিলাম।
আরে ম্যাডাম, এটা তো আমার বোনের জন্য বানাইছি আমি।
এই চুপ, একদম মিথ্যা কথা বলবি না। একেই তো আমার চেন নিয়েছিস, আবার হাতে নাতে ধরা পড়ে এখন মিথ্যা কথা বলতেছিস।
সি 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 সি, ম্যাডামের বাড়িতে দারোয়ানের চাকরি কইরা আর ম্যাডামের সাথে বেইমানি করছস। ম্যাডাম শুনেন, আপনার একটা কথা কই, এইসব বেইমান ঘর চাকরিতে রাখেন না, এক্ষুনি ওর ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেন।
হ্যাঁ, তুই ঠিক কথা বলছিস, ওর মতো বেইমান দারোয়ানকে আমি আমার বাসায় আর রাখবো না। যা, এক্ষুনি বেরিয়ে যা, যা।
নীলা, কি হয়েছে? তুমি মৌমিতাকে বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে কেন বের করে দিচ্ছ?
ফেলে দিব না তো কি করব? ও কি করেছে জানো? ও আমার এই স্বর্ণের চেনটা নিয়ে গিয়েছিল।
দেখি এই শুনেতে তো তোমার।
এই চেনটা তোমার? মিথ্যে কথা বলার জায়গা পাও না। হ্যাঁ, প্রত্যেক মাসে ওকে যে কয় টাকা আমরা বেতন দিতাম সেখান থেকে ৫,০০০ টাকা করে আমার কাছে দিত। কেন দিত জানো? ওর এই স্বর্ণের চেনটা ওর বোনকে উপহার দিব বলে। আর তুমি কিনা বলছো এই স্বর্ণের চেনটা তোমার? মিথ্যা কথা বলার জায়গা পাও না, লজ্জা করে না তোমার? কি কারণে তুমি ওর চেনটা নিয়েছো বলো আমায়?
দেখো, আমি না এই চেনটা ওর হাতে দেখার পর আমি আমার লোভ সামলাতে পারি নাই, এই জন্য আমি ওর এই চেনটা নেয়ার জন্য এই সব কাজ করছি। মমিতা, তুই আমার ক্ষমা করে দিস। আমি আসলে তোর চেনের লোভ সামলাইতে না পেরে তোর উপরে মিথ্যা অপবাদ দিয়ে তোর এই বাসা থেকে বের করে দিতে চাইছিলাম। হ্যাঁ, আমি অনেক বড় অন্যায় করে ফেলছি, তুই আমার ক্ষমা করে দে।
না না ম্যাডাম, আমার কাছে আপনি ক্ষমা চাইতেছেন কেন? আমার কাছে ক্ষমা চাই আপনি আমার আর ছোট বানাইতেছেন। আপনি যে আপনার ভুল বুঝতে পারছেন এটাই আমার কাছে অনেক। স্যার আপনারও ধন্যবাদ, আপনি যদি ঠিক টাইম মতো না আসতেন তাহলে ম্যাডাম অযথাই আমার ভুল বুঝতো আর আমার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত।
এই না বোন, এই আপনারা আপনাদের কাজে যান।
ঠিক আছে স্যার, ম্যাডাম আসি।
যাও মমিতা।
কলা নিবেন? কলা অনেক সুন্দর সুন্দর কলা আছে, কলা নিবেন?
কলা কি ভালো হবে?
হ্যাঁ আপামনি, কলা অনেক ভালো হইব আর মিষ্টিও হইব।
ও আচ্ছা, কত করে হালি?
আপামনি বেশি দাম না, 30 টাকা হালি।
আচ্ছা একটু দেখি তো আমি। আল্লাহ, কলা এমন কালো হয়ে গেছে কেন? মনে হচ্ছে যে নষ্ট হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে ভালো হবে না। দেখি তো আরেকটা।
না না আপামনি, নষ্ট হয় নাই, বেশি পাইকে গেছে তো এই জন্য অমন দেখা যাইতেছে।
ইস, এই কলাগুলো তো কালো হয়ে গেছে, মনে হচ্ছে সব কলাগুলো এরকম নষ্ট। না না, আমি এই কলাগুলো নিতে পারবো না, অন্য একদিন নিব না, আমি আসি।
আপামনি তাইলে কলা নিবেন না?
না রে বোন, আমি নিতে পারবো না।
ম্যাডাম। আপামনি কলা ভালো আছিল, নিয়ে যান। ওই কলা কলা, ওই কলা নিবেন? কলা কলা, ভালো কলা আছে।
আচ্ছা, আপনি যেখানে কলা বিক্রি করছেন, আপনি কি জানেন আপনার এখান থেকে অনেকগুলো কলা চুরি হয়ে গেছে?
হো স্যার, এইখান থেকে তো অর্ধেকের বেশি কলা নাই। এই কলাগুলা কে চুরি করলো? এখন আমি বাড়িতে বাজার টাজার কেমনে কইরা নিয়ে যাবো? আল্লাহ।
তো আপনার এতগুলো কলা চুরি হয়ে গেল, আপনি বিষয়টা দেখেনই নাই, খেয়ালই করেন নাই? একটু আগে যে মেয়েটা আপনার কাছে কলা কিনতে আসছিল, ওই মেয়েটাই আপনার এখান থেকে কলা সরিয়েছে।
কি বলেন স্যার? ওই মহিলাটা তো দেখে ভদ্র মহিলা মনে করছিলাম, মহিলার মনে এত শয়তানি, মহিলা আমার কলাগুলো চুরি করে নিয়ে গেল।
ঠিক আছে, আপনি কান্নাকাটি করবেন না, আমি আপনাকে যেটা বলছি আপনি সেটা মন দিয়ে শুনুন। আপনি এখানে আগামীকালকে কলা বিক্রি করতে আসবেন, তারপরে যেটা করবেন, ঠিক আছে, বাকিটা আমি দেখে নেব।
ঠিক আছে স্যার।
আচ্ছা, আসি তাহলে।
আচ্ছা স্যার, ঠিক আছে। আচ্ছা স্যার। এই কলা নিবেন? কলা।
দেখছিস মেয়েটারে কেমনে বোকা বানাইলাম না?
আরে খাওয়ার সময় তো কথা নাই বুঝছস, আগে খা পরে খা।
এই নে।
চুরির জিনিস মজা আলাদা।
তোরা তো জানোসই কলা আমার অনেক পছন্দ।
খা খা, বাপ মার জন্মে কোনো এভাবে চুরি করে খাইনি তো, আজকে প্রথম।
এই কলা রাখবেন কলা, এই পাকা কলা, এই কলা রাখবেন কলা, এই পাকা কলা আছে, ভালো কলা আছে, কলা রাখবেন কলা।
এই কি ব্যাপার, তুমি কি আজকে ভালো কলা নিয়ে আসছো?
ও হ পামনি, আজকে কালকের চেয়ে ভালো কলা আনছি।
আচ্ছা দেখি তো। আল্লাহ, এগুলো তো পুরো কালকের মতোই দেখতে, নাকি কালকের কলাগুলোই নিয়ে আসছো? কালো হয়ে গেছে, দেখি অন্য একটা ফানা দেখি তো।
কি কইতেছেন আপামনি, এই কলাগুলো সব।
আল্লাহ, সব কলাগুলো এমন, মনে হচ্ছে নষ্ট কলা নিয়ে আসছো। তুমি কি ইচ্ছা করে নষ্ট কলা নিয়ে আসো? দেখি আরেকটা, কালকে তো
এই দাঁড়া, এই তুই এগুলো কি শুরু করছিস? হ্যাঁ, তুই প্রত্যেকটা দিন এই মেয়েটার কাছ থেকে এইভাবে কলা চুরি করস, কি পেয়েছিস তুই? হ্যাঁ, অসহায় একটা মেয়ে যে কিনা কলা বিক্রি করে তার সংসার চালায়, তুই কি পারতি না সামান্য কিছু টাকা দিয়ে তার কাছ থেকে কলাগুলো কিনে নিতে? আর সেটা না করে তুই তার কাছ থেকে কলা এইভাবে চুরি করছিস, লজ্জা লাগে না তোর?
আপামনি, আপনার এই ভদ্র মুখোশের মধ্যে এত শয়তানি আমার জানা ছিল না। আপনি প্রত্যেকটা দিন কি করেন, আমার কলাগুলো চুরি করে নিয়ে যান। আপামনি, আপনি কি জানেন এই কলা বেচা আমি আমার অসুস্থ মায়ের জন্য ওষুধ নিয়ে যাই, ছোট ছোট ভাই বোনগুলোর মুখে খাবার উঠাইয়া দেই, প্রত্যেকটা দিন বাজার নিয়ে যাই। ওই স্যার যদি না বলতো তাহলে বুঝতেই পারতাম না যে আপনার এই ভদ্র মুখোশের আড়ালে এত শয়তানি। স্যার, ওনারে নিয়ে যান আমার চোখের সামনে থেকে।
এই চল চল বলছি।